সুপ্রভাত বন্ধুরা, ফুড অ্যান্ড ট্রাভেল উইথ শুভ্রর আর একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। চলেছি আমি habibpur, habibpur santipur লাইনে একটা স্টেশন, সেখানে সুন্দর দুটি মন্দির আজকের আমি দেখব, আপনাদেরও সঙ্গে দেখাবো। তো গোটা ভিডিওটা কোনোরকম স্কিপ না করে দেখুন, ভালো লাগবে সবারই আশা করছি। তো ট্রেন আসছে, আমি রয়েছি এখন আমার হোম স্টেশন সুভাষগ্রামে। ট্রেনে করে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে ট্রেন ধরে যাব habibpur. এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে three one five one nine up Santipur লোকালে করে আমি যাব habibpur. ট্রেন এখনও দেয়নি, ট্রেন আসুক, ট্রেনে উঠি, গোটা পথটা নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে যাব। ট্রেন এত লেট এবং ভীষণ ভিড়, তার জন্যে এই যাতায়াতের পথে যে ভিডিও আমি করতে পারিনি। এখন রানাঘাট স্টেশন পেরোচ্ছি, রানাঘাটের পর পড়বে কালীনারায়ণপুর জংশন, তারপরেই habibpur. তো মাঝখানে আছে চূর্ণী নদী, সেটুকু অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দু ঘন্টা ধরে ট্রেন জার্নি করার পর অবশেষে হবিবপুরে এসে পৌঁছেছি। প্রায় কুড়ি মিনিটের ওপর লেট করলো ট্রেন। তো এবার হবিবপুর থেকে আমি যাব, এখানে একটা বিখ্যাত মন্দির ইসকন মন্দিরে। তো ইসকন মন্দিরে যেতে গেলে habibpur প্ল্যাটফর্মে যেটা শান্তিপুরের দিকে মুখ, সেই মুখ দিয়ে ওখানে একটা রেল গেট পাবেন, ওই রেল গেট থেকে টোটো পাওয়া যায়। তো চলুন টোটো করে আমরা মন্দিরের দিকে যাই।
এখান থেকে টোটো ধরে নিয়েছি, এখান থেকে প্রায় দু কিলোমিটার মতন রাস্তা। তো দু কিলোমিটার রাস্তা গেলে তারপরে পড়বে আমাদের ইসকন মন্দির। ইসকন মন্দিরের দিকে আমি যাচ্ছি এখন। অবশেষে মন্দিরের সামনে চলে এসেছি। এবার বাইরে থেকে একবার মন্দিরটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর ভেতরে যাব, সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো, আপনাদের সঙ্গে সব কিছুই আমি শেয়ার করব। বন্ধুরা, মন্দিরের ভেতরে তো প্রবেশ করেই গিয়েছি, আর ঢুকে একটা রথ দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে একবার সেই রথটা দেখিয়ে দিই। কি দেখালাম সেটি হচ্ছে কি এখানকার অতিথি নিবাস। এখানে টাকার বিনিময়ে থাকাও যায়। তো কত টাকা কি বৃত্তান্ত একবার খোঁজ নিয়ে আমি অবশ্যই আপনাদেরকে বলছি। প্রত্যেকটা ইসকন মন্দিরের সামনে বা ইসকন মন্দিরের ভেতরে গোশালা থাকে। তো গোশালার ভেতরে আমি এখন আপনাদেরকে নিয়ে এসেছি, তো গোশালা দর্শন করাই। প্রচুর গাভী এবং বাছুরও রয়েছে দেখুন। এটি হচ্ছে একে এই মন্দিরের নিজস্ব গোশালা। গোশালার ঠিক পাশেই আপনারা দেখতে পাবেন ফুলের বাগান, প্রচুর ফুল ফুটেছে এই সময়। এটা মন্দিরেরই বাগান, আমি দেখাচ্ছি ফুলগুলোকে।
আর এই বাগানটির পরেই রয়েছে দেখবেন একটা কার পার্কিং এরিয়া। আপনারা যারা দু চাকা বা চার চাকা নিয়ে আসছেন এখানে কার পার্কিং করে রাখতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই জায়গাটা দিয়েই আপনারা গাড়ি ভেতরে নিয়ে আসতে পারবেন রাস্তা থেকে। আমি মন্দিরে দর ঢোকার একটা আলাদা দরজা দিয়ে ঢুকেছিলাম, আর ঠিক তার পাশে মানে বাঁদিকে যে রাস্তাটা আছে সেখান দিয়ে আপনারা গাড়ি ভেতরে নিয়ে আসতে পারবেন। পার্কিং ফিস রয়েছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এখানে কত টাকার কি পার্কিং ফিস লাগে। আর এই যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা ইসকনের সুভেনির শপ। এখান থেকে আপনারা ইসকনের বইপত্র, বিভিন্ন রকম টি শার্ট, জপের মালা, এই সমস্ত কিছু কিনে নিতে পারেন। এই জায়গাটিতে আপনারা বিনা পয়সায় জুতো রেখে যেতে পারেন। মন্দিরের সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা একটি মিষ্টির দোকান। এখান থেকে আপনারা ভোগের জন্য কুপন কেটে নিতে পারবেন। তো আমি এখন কুপন কেটে নিই। এইটি হচ্ছে কি এখানকার মূল রান্নাঘর। এখানেই ভোগ প্রসাদ তৈরি করা হয় এবং ঠাকুরকে অর্পণ করবার পর যারা কুপন কাটেন তারা এই ভোগ পান। মন্দিরে ঢোকার দুটো দরজা আছে, এইটা একটা দরজা, আর ওই দিকে দেখেন একটা আর একটা দরজা রয়েছে। তা আমি এই দিকের দরজাটা দিয়েই ঢুকছি।
এখন ঠিক বারোটা বাজে আর ভোগ নিবেদন শুরু হয়েছে, এই জন্য পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে দেববিগ্রহ। যখন ভোগ নিবেদন শেষ হয়ে যাবে এই পর্দা খুলে দেওয়া হবে এবং সাড়ে বারোটার পর এই পর্দা খুলে দেওয়া হয় আর একটা নাগাদ পুরোপুরি বিগ্রহের দরজা বন্ধ করে দেওয়া হয়। এটা চারটের সময় আবার সাধারণের জন্য খুলে দেওয়া হয়। মন্দিরের ভোগ নিবেদন পর্ব শেষ হয়ে গিয়েছে। এইবারে যারা যারা এই কুপন কেটেছিলেন তারা প্রত্যেককে এখানে ভোগ পাবেন। তো আমিও কেটেছিলাম। এবারে ভোগ যেখানে দেওয়া হয় দুটো কক্ষ আছে, একটা রাজভোগের জন্য পৃথক কক্ষ আর মহাপ্রসাদের জন্য একটা পৃথক কক্ষ। আমি মহাপ্রসাদের কক্ষে যাচ্ছি কারণ আমার কুপন মহাপ্রসাদের জন্য কাটা আছে। মহাপ্রসাদ দেওয়া হয় সেই কক্ষে আমি বসে পড়েছি। এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো প্রসাদে কি কি থাকবে না থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খাওয়ার সময় ওই কক্ষে প্রচুর ভিড় হয়ে যাওয়ায় আমি ভিডিও করতে পারিনি। তো প্রথমে দিয়েছিল ভাত, তার সঙ্গে পুঁই শাক এবং অন্যান্য সবজি দিয়ে একটি তরকারি, ডাল, ফুলকপির ডালনা, পাঁপ চাটনি, টমা টমাটোর চাটনি, পাঁপড় এবং শেষে পায়েস। সুন্দর খাওয়া দাওয়া, রান্নার স্বাদ সত্যি সুন্দর। তো এখানে ভোগ খাওয়া আমার শেষ হয়ে গিয়েছে। মন্দির দর্শন তো আগেই করে নিয়েছি। এইবারে এখান থেকে আমি যাব আরও দুটি মন্দিরে। তো আমার সঙ্গে আপনারাও থাকুন, সেই মন্দিরগুলো আমি দর্শন করাবো আপনাদেরকে। আচ্ছা, আমি এখন ইসকন মন্দির ছাড়িয়ে চলে এসেছি মদন গোপাল জিউর মন্দিরে। তো মদন গোপাল জিউর মন্দিরের ভেতরটা কেমন একবার চলুন দেখে আসি।
মন্দিরের গায়ে দেখুন, ওপরে দেখতে পাবেন শ্রীরামচন্দ্র আর হনুমানজির মূর্তি রয়েছে। এছাড়া রয়েছে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মূর্তি। আর এদিকে আমি দেখতে পাচ্ছি শ্রীরামকৃষ্ণদেব ও স্বামী বিবেকানন্দের মূর্তি। আর ওইদিকে রয়েছে স্বয়ং শ্রী চৈতন্যদেবের মূর্তি। আর এছাড়াও এর গায়ে সিদ্ধিদাতা গণেশ, সন্ত কবীর, যীশুখ্রিস্ট, গৌতম বুদ্ধ, শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, গুরু নানক, জগৎগুরু শঙ্করাচার্য এবং সাই বাবার মূর্তিও রয়েছে। ইসকন মন্দিরটি হালে তৈরি হলেও এই যে মদন গোপাল মন্দিরটি দেখছেন, এটা কিন্তু অনেক প্রাচীন মন্দির, পাঁচশো বছরের পুরনো মন্দির। পুরনো মন্দিরটা আমি প্রথমে দেখালাম, তারপর দেখালাম নবনির্মিত মন্দিরটি। আর এই অঞ্চলে রয়েছে এনাদের নিজস্ব বাগান, তো সেইটা আমি একবার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। এখানেও আগে থেকে যদি বলে রাখেন তাহলে আপনারা ভোগ প্রসাদ পেতে পারেন। মানে ইসকন মন্দিরের মতনই ভোগ প্রসাদ এখানেও আছে ব্যবস্থা, কিন্তু সেটা আগে থেকে বলে রাখতে হবে, তবেই পাওয়া যায়। ইসকন মন্দিরের মতন আয়তনে এতটা বড় না হলেও এই মন্দিরটি কিন্তু অনেকটা খানি জায়গা নিয়ে গড়ে উঠেছে। পুরনো মন্দির, নতুন মন্দির, বাগান এবং এখানকার যে আশ্রম, সব মিলিয়ে অনেকখানি জায়গা নিয়ে এই মন্দির চত্বরটি রয়েছে। আর পাঁচশো বছরের পুরনো মন্দির হওয়ার জন্যে এর প্রাচীনত্ব এক সাক্ষ্য বহন করে চলেছে তার পুরনো মন্দিরটি। তার সময় এই মন্দির খোলে আর সাড়ে বারোটা নাগাদ বন্ধ হয়ে যায়। আবার সাড়ে তিনটে থেকে চালু হয়ে রাত্রি নটা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। তো ইসকন মন্দির থেকে হাঁটা পথেই এই মন্দিরটি, অথবা আপনারা যদি চান দশ টাকা অটো ভাড়া দিয়ে এখানে, অটো চলে না, টোটো ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারেন। তো এখানে মন্দির এই মুহূর্তে বন্ধ রয়েছে, আপনাদেরকে কিন্তু এই নির্দিষ্ট সময়ের মধ্যে এলেই মন্দিরে দেব বিগ্রহ দর্শন করা যাবে। এছাড়া মন্দির ঘুরে ঘুরে দেখতে পারেন, প্রচুর বড় জায়গা নিয়ে মন্দিরটি তৈরি। তো আমার এই মন্দির দর্শন হয়ে গেল, পরবর্তী মন্দিরের উদ্দেশ্যে আমি এইবার রওনা দিচ্ছি।
মদন গোপাল মন্দিরের পরে যে মন্দিরের ঠিক পাশেই, মদন গোপাল মন্দিরের ঠিক পাশেই রয়েছে শ্রী গৌর জন্মভূমি মন্দির, যেটা ক্রিয়াযোগা মন্দির নামেও এখানে পরিচিত। এই মন্দিরেও সকাল আটটা থেকে খোলে, সাড়ে এগারোটায় বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটে থেকে খুলে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ বন্ধ হয়ে যায়। তো এখন মন্দিরে ঢোকবার গেটটি দেখলাম বন্ধ আছে। আমি দেখছি যদি ভেতরে কোনোভাবে ঢোকার অনুমতি আমি পাই, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, বিকেল চারটের আগে মন্দিরে ঢুকতে না দেওয়ায় আমি ভেতরে যেতে পারলাম না, তো ক্রিয়াযোগা মন্দিরটি দেখতে পেলাম না। তো পরে কোনো দিন যদি এখানে আসি অবশ্যই ক্রিয়াযোগা মন্দিরের ওপর ভিডিও তুলে আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে আর কিছু আমি দেখবার মতন পাচ্ছি না, তাই এখন স্টেশনে চলে যাব। আর ট্রেন আছে বাড়ি ফেরার, সেটা একটা তাড়াও আছে, তাই এখন একটা টোটো ধরে আমি স্টেশনের দিকে যাব। তা যেহেতু আমি ক্রিয়াযোগা মন্দির দেখতে পেলাম না, আমি সরাসরি স্টেশনে চলে এলাম। এখান থেকে টোটোয় ভাড়া নিয়েছিল কুড়ি টাকা। আর স্টেশনে এসে এখন শিয়ালদা ট্রেনের জন্য আমি অপেক্ষা করছি। শিয়ালদার ট্রেন এলে আমি শিয়ালদার দিকে রওনা হব। তো গোটা ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার চাই। আর আপনি যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। আপনাদের বন্ধু শুভ্র। তো আজ এই পর্যন্ত রইল, টাটা।